আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন এখানে এসেছি রাজশাহী জেলার বাঘা থানার খদ্দবসা নামক একটি জায়গায়। আপনারা দেখছেন যে এখানে প্রচুর পরিমাণে অতিথি পাখি, বিদেশি পাখি। এবং এই জায়গাতে একটা মজার বিষয়, যেখানে অনেক আম গাছ ছিল, সেই আম গাছগুলো কিন্তু মারাই গেছে এক সময়। তো ওই সময় যারা গাছের মালিক তারা কিন্তু ডিসি অফিসে যে এটা একটা আবেদন করেছিল। প্রথমে তারা অবশ্য পাখিগুলাকে একটু তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করতে লেগেছিল, কিন্তু এটা রিপোর্ট হয় এবং তাৎক্ষণিকভাবে এটা ডিসি মহোদয়ের হস্তক্ষেপে হ্যাঁ ওই গাছ যারা মালিক তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয় এবং বলা হয় যে এখানে কোনো পাখিকে আঘাত করা যাবে না। আপনারা দেখছেন প্রচুর পরিমাণে এখানে পাখি রয়েছে এবং তারা বাচ্চা ওঠাচ্ছে এখানে। তো এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না। আজকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে বিধায় পাখিগুলো এখন গাছে আছে। তো এইদিকে আরো অনেক গাছ ছিল, আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানেও প্রচুর পরিমাণে আম গাছ ছিল। এই আম গাছগুলো কিন্তু মারাই গেছে, এত পরিমাণে এখানে পাখি। এবং পাখির এখানে অভয়ারণ্য ঘোষণা করা হয়েছে। এখানে পাখিকে কেউ আঘাত করে না এবং পাখিকে কোনো ধরনের কোনো ডিস্টার্ব দেয় না। খুবই চমৎকার পরিবেশে তারা থাকে। তারা দেখেন যে এই গাছের ডাল ভেঙে ভেঙে সুন্দর করে বাসা বানিয়েছে এবং প্রচুর পরিমাণে তারা কিন্তু বাচ্চা ওঠাচ্ছে। আমরা দেখলাম যে এবং এটা অন্যরকম একটা পরিবেশ, এখানে খুবই চমৎকার একটা পরিবেশ বিরাজ করছে। অনেকেই কিন্তু এই পাখি দেখতে আসে এই জায়গাতে। তো সবাই আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। আমি আবারও বলছি যে এই জায়গাটা হচ্ছে বাঘা, রাজশাহী জেলার বাঘা থানা অন্তর্গত খদ্দবর্ষা নামক একটি জায়গা, যেখানে এই পাখির অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে। এবং সরকারকে ধন্যবাদ যে এরকম একটা উদ্যোগ নিয়েছেন, কারণ তারা কিন্তু বিদেশ থেকে আসে, হ্যাঁ, একটা নিরাপত্তার আশায়, তো এখানে নিরাপদে রয়েছে। খুবই চমৎকার। আশেপাশে থাকেন, এটা দেখলে।